আমার প্রিয় বাপজান এখানে যারা আছেন, আমার প্রিয় যুবক ভাই যারা আছেন, বড় বড় বিজনেস যারা করেন অথবা বড় চাকরি যারা করেন, আমার পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোন যারা আছেন, অনেক সময় আপনার অবসরে কেটে যায়, যেখানে কোনো কাজ নেই, হাত দিয়ে আপনি ব্যস্ততার কাজ করতে থাকেন, কথা বলেন ঠিক কিনা? হাত দিয়ে আপনি ব্যবসা করেন অথবা জবানটা আপনার অবসরে থাকে। আল্লাহর কসম করে বলছি, এ অবস্থায় জিকির যদি করেন, আল্লাহর হাবিব বলছেন, আপনি যদি জিকির করে জিহ্বাটাকে তাজা রাখতে পারো রে, একদিকে মৃত্যুবরণ করবা, অপরদিকে হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে পড়েন, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب عزلي خلق الخلق كمالا لا جد ولا ند ولا حد لمولى لا جد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا. الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا. মাশাআল্লাহ, আমরা একটু পরিস্থিতি বর্ণনা করি। কাওয়ারগাতি রওজাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে সপ্তম বাৎসরিক ইসলামী মহাসম্মিলন, উক্ত সম্মিলনের মান্যভর শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান বক্তা, প্রধান আলোচক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়েছেন, এবং যারা আলোচক বৃন্দ আছেন, হারুনুর রশিদ, মাওলানা আলী আহমদ ভাই অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন, আসাদুল্লাহ নবীর, ইফতিখার উদ্দিন ভুইয়া বিপ্লব সাহেব, মুআজ্জাজ ও মুকাররম জাতির মাতার মুকুট হযরত উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া সম্মানিতা হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি মা ও বোনেরা, আমরা আমাদের আলোচনার সূচনায় মহান মালিকের দরবারে শুকর আদায় করছি, মনিবের দরবারে কি আদায় করছি? শুকর। অন্তরি অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই। এই আলহামদুলিল্লাহটা যদি জোরে বলেন তাহলে প্রমাণ হবে এখানে মানুষ আছে। আল্লাহর হাবিব বলছেন এক প্রকার ব্যক্তি জান্নাতি হবে। কয় প্রকার? যারা আল্লাহর ওলি না, যারা গাউস কুতুব কেউ না, ফেরেশতাও না। সাহাবীর আশ্চর্য হয়ে বলছে, মানহুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আল্লাহর হাবিব বলছেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ-দাররাই। রে পৃথিবীর মানুষেরা, ওই ব্যক্তিটা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার জমিনে সুখে দুঃখে আল্লাহ তাআলা শুকর আদায় করে, আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে শুধু জান্নাত দিবে না, জান্নাতের প্রথম সারির মালিক বানায় তাকে জান্নাতে পৌঁছাবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, অপ্রিয় বাপজান, আমার পর্দার আড়ালে অবস্থানরত মা বোন যারা আছেন, যখন আপনার টাকা আছে তখন আলহামদুলিল্লাহ, যখন আপনার সুখ আছে তখন আলহামদুলিল্লাহ, যখন আপনি সুস্থ আছেন তখন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় মা বোনদেরকে বলছে, যখন আপনার স্বামী বেশি বেশি টাকা ইনকাম করবে তখন আলহামদুলিল্লাহ, ছেলে বেশি টাকা ইনকাম করছে আপনি বলছেন আলহামদুলিল্লাহ। এবার আপনার অসুস্থতা আল্লাহ পাক দিয়েছে, অথবা মুসিবত দিয়েছে, অথবা কষ্ট দিয়েছে, এরপরেও যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহর কসম স্বয়ং আরশের মালিক আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যায়। আর তিনি ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, রে আমার ফেরেশতারা, দুনিয়ার নিজাম হলো যদি কেউ কাউকে কষ্ট দেয় সে তার প্রতি রাগ দেখায়, গুসা দেখায়, অভিমান দেখায়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অসুস্থতা দিয়েছি, মুসিবত দিয়েছি, কষ্ট দিয়েছি, এরপরেও আমার বান্দা আমার প্রতি রাগ দেখায় না, গুসা দেখায় না। রে আমার ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষ্য নিয়ে বলছি, যে বান্দা অভাব থাকার পরেও, মুসিবত থাকার পরেও, হাজার কষ্ট থাকার পরেও আমাকে বলে নাই, আমার প্রশংসা আদায় করে, আমি তোমাদেরকে সাক্ষ্য নিয়ে বলছি, তার যদি মুসিবত থাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য তার মুসিবত দূর করে দিতে চাই। আর যদি কষ্ট থেকে কষ্ট দূর করে দিতে চাই, অসুস্থ থাকার পরেও যদি শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে শিফা দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যাচ্ছেন, তুর পর্বতে যাচ্ছেন, মালিকের সাথে কথা বলতে, মনিবের সাথে কথা বলতে। পথিমধ্যে এক গোস্তের টুকরা, মানুষ রূপে গোস্তের টুকরা কথা বলতে পারে, দম টানে, পেটে খিদা আসে, প্রস্রাব করে, পায়খানা করে। প্রবলেম কি? মানুষ না, সে যে পেটে ভাত নিবে, পেটের খিদা নিবারণ করবে, তার জন্য প্রয়োজন কি? টাকা। কথা বলেন ঠিক কি না? প্রয়োজন কি? কিন্তু টাকা ইনকাম করার মতো তার পা নেই, তার হাত নেই, সে ইনকাম করার মতো শক্তি ক্ষমতা রাখে না। এবার মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে যাচ্ছেন, এই ব্যক্তিটা গোস্তের টুকরাটা মুসা আলাইহিস সালামকে বলছে, পয়গম্বর মুসা, বোঝা যাচ্ছে আপনি তুর পাহাড়ে যাচ্ছেন আরশে আজিমের মালিকের সাথে কথা বলতে, আপনি জিজ্ঞেস করেন তো প্রভু আমাকে কেন সৃষ্টি করেছে, কেন আমাকে সৃজন করেছে? হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে নিজের কথাবার্তা শেষ হয়ে গেল, নিজের কথা বলা শেষ। এবার আল্লাহর কাছে প্রশ্ন, আয় আল্লাহ তাআলা, প্রতিমধ্যে যখন আসছে একটা গোস্তের টুকরা আমাকে প্রশ্ন করেছে, তার পেট আছে, খিদায় অনুধাবন হয়, তার মাথা আছে, তার মুখ আছে, তার জিহ্বা আছে, কিন্তু কামাই করার মতো তার হাত নাই এবং হাঁটার মতো পা নেই। ওই গোস্তের টুকরাটা বলছে, তুমি তাকে কেন সৃষ্টি করেছো? এই গোস্তের টুকরাটা আমাকে বলেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু সালামকে বলছেন, রে মুসা, ওই গোস্তের টুকরাটাকে বলবেন আমি তাকে সৃজন করেছি জাহান্নামে দেবার জন্যে।
কিসে দেওয়ার জন্য? হযরতে মুসা আলাইহিস সালাম নিজেই কান্না করেছেন, চোখ থেকে জরজর করে পানি পড়া শুরু হয়ে গেল। আমার প্রিয় বাপজান, ও প্রিয় মা বোনেরা, আজকের এই কথাগুলো আপনাকে গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আজকের এই মাহফিল আপনাকে আমল শেখাবে। এই আমল ধরে যেন আপনি জাহান্নামের আগুন থেকে বেঁচে আল্লাহর জান্নাতে পৌঁছে যেতে পারেন, ঠিক কি না? এই কোরআনের আলোচনাগুলো হচ্ছে এক একটা ক্লাস, এক একটা কি ক্লাস? সবাই বলেন এক একটা কি ক্লাস, এক একটা ক্লাস। এখানে শিক্ষা করবেন, এই শিক্ষার উপরে আমল করবেন, কথা ঠিক কি না? হযরতে মুসা আলাইহিস সালামের মনটা ভেঙে গেছে, একদম মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। আবার রিটার্ন আসছে গুস্তের টুকরাটা। মুসা আলাইহিস সালাম যখন আবার এদিক দিয়ে হেঁটে যান, বলছে আল্লাহ পাকের কাছে কি আপনি জিজ্ঞাসা করেছিলেন? বলছে হ্যাঁ জিজ্ঞাসা করেছি। আল্লাহ তাআলা কি উত্তর দিছে? মুসা আলাইহিস সালাম মুখটা ফিরায় নিলেন। আবার গুস্তের টুকরাটা হামাগুড়ি দিয়ে আবার সামনে গেছে, গিয়ে বলছে আপনি বলেন মালিক কি বলছে, আমার মনিব কি বলছে, আর আজিমের মালিক আমার ব্যাপারে কি বলছে? মুসা আলাইহিস সালাম চিন্তা করেন, আমি যদি এই কথাটা বলি আবার নিজের মনটা ভেঙে চুরমার হয়ে গেছে, আর এই গুস্তের টুকরাটা জীবনে সুদ খায় নাই, ঘুষ খায় নাই, গুনাহ পর্যন্ত কিছু করে নাই, এরপরে আরশে আজিমের মালিক তাকে সৃজনই করেছেন জাহান্নামের আগুনে পোড়াবার জন্যে। হযরত মুসা আলাইহিস সালাম তার কাছ থেকে সরে যাচ্ছেন, এই কথা যেন বলতে না হয়। কিন্তু আশ্চর্য হলো, দুঃখের ব্যাপার হলো, গুস্তের টুকরা যে পর্যন্ত উত্তর না শুনবে সে পর্যন্ত মুসা আলাইহিস সালামকে রাস্তা সামনে আগাবার সুযোগ তিনি দিচ্ছেন না। বারবার গুস্তের টুকরাটা মুসা আলাইহিস সালামকে বলছে, মুসা বলো তুমি আমার মালিক কি বলছে আমার ব্যাপারে? মুসা আলাইহিস সালাম যখন বারবার মুখ ফিরায় নিচ্ছেন, আবার গোশতের টুকরাটা হামাগুড়ি দিয়ে ওখানে যায়। এবার মুসা আলাইহিস সালাম বলছেন, রে গোশতের টুকরা, মালিক তোমাকে সৃজন করেছেন, মালিক তোমাকে সৃষ্টি করেছেন জাহান্নামের আগুনে দেওয়ার জন্য। এই কথা শোনার সাথে সাথে গোশতের টুকরাটা বলে উঠছে আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে গোশতের টুকরা একটা যুবকে পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম তো রাগী ছিলেন। এবার আল্লাহর কাছে প্রশ্ন করে, আল্লাহ তুমি আমার সাথে উল্টাপাল্টা কথা কইছো না? একটু আগে তুমি তাকে বলছো কি জাহান্নামে দেওয়ার জন্য সৃজন করেছো, সৃষ্টি করেছো, এখন তাকে একদম বলিষ্ঠ একটা যুবকে পরিণত করছো, ব্যাপারটা কি? আল্লাহ পাক বলছেন, রে মুসা, আমি তো বলে দিয়েছি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস-সাররাই ওয়াদ-দাররাই, সুখে দুঃখে যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ তাআলার ইবাদত করে, আমি আল্লাহ তাআলার শুকর গুজার করে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে দুইটা সারপ্রাইজ দেই। নাম্বার 1 সারপ্রাইজ হলো, নাম্বার 1 পুরস্কার হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে যে মুসিবতে তাকে কষ্টে তাকে ওই কষ্ট আমি আল্লাহ তাআলা দূর করে দেই। আর 2 নাম্বার সারপ্রাইজ হলো আমি আল্লাহ তাআলা মৃত্যুর পরে তাকে জান্নাতের মালিক বানাবো। সুবহানাল্লাহ। রে পয়গম্বর মুসা, এই ব্যক্তি যখন আমার শুকরিয়া আদায় করেছে, আমি আল্লাহ খুশি হয়ে দুনিয়াতে তার যে মুসিবত কষ্ট ছিল আমি এটা দূর করে তাকে একদম বলিষ্ঠ যুবকে পরিণত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এজন্যে আমার প্রিয় বাপজান, আমার প্রিয় ভাইরা, আমার পর্দার অবস্থানরত মা বোন যারা আছেন, সমস্ত হালতে বিপদ মুসিবত কষ্ট যতই আসুক না কেন, সমস্ত হালতে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। এবার জবান ছেড়ে উঁচু কণ্ঠে মধুমাখা আওয়াজে সবাই বলে উঠছি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয়েছে না বেশি? এই যে পিছনে মনে রাগ আছে এখন, আল্লাহর সাথে রাগ আছে এখনো? রাগ যেতে না থাকে আল্লাহর প্রতি, গুসা যেতে না থাকে, বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে। আমার পর্দার অবস্থানরত মা যারা আছেন, বোন যারা আছেন, তারা সহ এখানে অসংখ্য মানুষ আছেন, তারা সহ সবাই এক আওয়াজে আবারও বলে উঠছি, মালিককে খুশি করার লক্ষ্যে, জাহান্নাম থেকে বাঁচার লক্ষ্যে, জান্নাত পাওয়ার আশায় এক আওয়াজে, এক কণ্ঠে মধুমাখা আওয়াজে বলে উঠছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এখন বোঝা যায় রাগ টাগ নাই। হ্যাঁ, দুরূদ পাঠ করছি বিশ্ব সভার সভাপতি শামসুল হেদায়া বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন আফতাব নবুওয়াত শাহিন শাহ রিসালাত সুলতান মদিনা আকাই নমদর তাজদার মদিনা নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার শুকর আদায় করছি, রাসূলের শানে দুরূদ পাঠ করছি।
শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার পিতৃসমতুল্য এখানে যারা আছেন তাদের প্রতি, আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি আমার যুবক ভাইদের প্রতি, আরো শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার মাদের প্রতি, আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি আমার বিবাহিত বোনদের প্রতি। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন সবাই, আবারও বলেন আলহামদুলিল্লাহ। আমরা কোরআন থেকে আলোচনা শুনবো, বলেন ইনশাআল্লাহ। একটু চার ব্যবস্থা করা যাবে? আমরা কোথায় থেকে আলোচনা শুনবো? কোরআন থেকে। এটা একটা মাদ্রাসা, এটা কি একটা মাদ্রাসা? এখানে শিক্ষা দেওয়া হয় জাহান্নাম থেকে বাঁচার, এখানে শিক্ষা দেওয়া হয় জান্নাত পাওয়ার। কথা ঠিক কিনা? এক একটা কুঠি বানানো হয় যেন এক একটা সমাজ নয়, এক একটা রাষ্ট্রকে যেন এক একটা মাদ্রাসার কুঠি, মাদ্রাসার ছাত্র যেন এক একটা রাষ্ট্রকে, এক একটা সমাজকে, এক একটা জাতিকে যেন সে জান্নাতমুখী করতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় বাপজান, এখানে কোরআন থেকে আলোচনা হবে, অন্য কোন আলোচনা হবে না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একটা মানুষ কোরআন শুনতে যায়, এই নিয়ত করে আমি কোরআন পড়ব এবং কোরআন দিয়ে আমি নিজেকে গড়ব, আর কোরআন দিয়ে আমি আমার সমাজকে গড়ব, এই নিয়ত করে যখন একটা মানুষ কোরআন পড়ে, কোরআন শুনতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য রহমতের দরওয়াজা একটা না দুইটা তিনটা না, হাজার লক্ষ কোটি কোটি রহমতের দরওয়াজা খুলে দেন। আমার প্রিয় বাবা জান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জাতির লোকেরা ঈমান আনতো আর কোরআন পড়তো, আমাকে ভয় করত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দিতাম। আমরা সেই কোরআনের আলোচনা শুনব।
এই কোরআন দিয়ে নিজেকে গড়ব, এই কোরআন দিয়ে আমি আমার পরিবারকে গড়ব, এই কোরআন দিয়ে আমি আমার সমাজকে গড়ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআনের আলোচনা তুমি শুনতে আসছো, এই কোরআনের সম্মান, এই কোরআনের তাজিম, এই কোরআনের ওয়েট এত বেশি, এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি কোরআন নামের আমানত আসমানকে, জমিনকে, পাহাড়কে দিতে চেয়েছিলাম, তারা অস্বীকার করেছে, না এই রব্বে করিম তুমি আমাদের উপরে কোরআনকে দিও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম, পাহাড় থরথর করে কাঁপতে শুরু করছে আর বলছে, আয় রব্বে করিম তুমি আমার উপর কোরআনকে দিও না, আমি পাহাড় ধসে যাব। আল্লাহ রাব্বুল আলামিন পড়াইতে বলেন, খুলিকাল ইনসানু যঈফা। রে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে এমন ভাবে সৃষ্টি করেছি, এত দুর্বল, আমি মানুষদেরকে দুর্বল ভাবে সৃষ্টি করেছি যে কোরআনকে পাহাড় বহন করতে পারে নাই, জমিন বহন করতে পারে নাই, আসমান বহন করতে পারে নাই। সেই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুর্বল করে সৃষ্টি করেছেন তার উপর বিশাল কোরআনকে চাপিয়ে দিয়েছেন। কারণ একটাই, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল জান্নাত আসমানের জন্য রাখেন নাই, কথা বলেন ঠিক কিনা? জমিনের জন্য রাখেন নাই, পাহাড়ের জন্য রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল জান্নাত একমাত্র মানুষের জন্য রেখেছেন। আর তিনি বলেছেন, রে মানুষেরা, তোমরা যদি আমার কোরআন দিয়ে নিজেকে গড়তে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম তোমার স্থান হবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোরআন নাযিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। অন্ধকার বলতে রাতের আলো নয়, অন্ধকার বলতে রাতের অন্ধকার নয়, আর আলো বলতে আপনার লাইটের আলো নয়। যে মানুষদেরকে রাতের অন্ধকার থেকে লাইটের আলোতে নিয়ে আসবে, ব্যাপারটা এমন নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার বলতে সুদ বোঝাচ্ছি, ঘুষ বোঝাচ্ছি, দর্শন বোঝাচ্ছি, সমস্ত গুনার কাজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার বুঝিয়েছি। আমি অন্ধকার বলতে জাহান্নামের সমস্ত বিষয়কে অন্ধকার বুঝিয়েছি। আমি কোরআনকে নাজিল করেছি, এজন্য আল্লাহর কোরআন দিয়ে যেন তোমরা জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতের পথে আসতে পারো। এই কোরআন তোমাকে জাহান্নামের সমস্ত অন্ধকার থেকে জান্নাতের আলোর পথে নিয়ে আসবে। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরআন দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বাপজান, দুঃখজনক ব্যাপার হলো এই কোরআনের হক আছে আপনার আটটা, তার ভিতরে নাম্বার 1 হক হলো আপনাকে কোরআন পড়তে হবে। কি করতে হবে? কথা বলেন, কোরআন পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন 6666টা আয়াতের প্রথম আয়াতটাই তিনি দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো সে মনিবের নামে যিনি তোমাকে সৃজন করেছেন। আমরা কোরআন পড়তে জানি না। দুনিয়ার সমস্ত ডিগ্রি অর্জন করেছে একটা ব্যক্তি, কিন্তু আল্লাহর কোরআন যদি পড়তে না জানে, ওই ব্যক্তিটা আল্লাহর ভাষায় শিক্ষিত হতে পারে নাই, ওই ব্যক্তিটা আল্লাহর ভাষায় মূর্খ। আল্লাহর ভাষায় কি? কিন্তু দুনিয়ার কোনো ডিগ্রি নাই, আল্লাহর কোরআন সে সহিহ করে পড়তে জানে। আল্লাহর কসম করে বলছি, ওই ব্যক্তিটা আল্লাহর ভাষায় শিক্ষিত, এই শিক্ষা নিয়ে সে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
কোরআনের শিক্ষাটা এমন শিক্ষা, আপনি যদি কোরআন সহিহ করে পড়তে না জানেন, আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ অবস্থায় একটা নয় দুইটা নয়, এক এক করে পাঁচটা ভয়াবহ অবস্থা বর্ণনা করেছেন। কয়টা অবস্থা? পাঁচটা অবস্থা তিনি বর্ণনা করেছেন। আবার প্রিয় মা বোনেরা, অপ্রিয় সন্তানের বাবা, অপ্রিয় বাবার সন্তান যারা আছেন, সবাই খেয়াল করে কথাগুলো শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআন পড়তে না জানে, আল্লাহর কোরআন পড়তে জানে না, আল্লাহর কোরআন দিয়ে নিজেকে গড়তেও চেষ্টা করে না, আল্লাহর কোরআন দিয়ে নিজের ফ্যামিলিকে চালাতেও চেষ্টা করে না, আল্লাহর কোরআন দিয়ে সমাজকে গড়তেও চেষ্টা করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির জীবনটাকে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেই। কি করে দেন? মুফাসসিরিন কেরাম বলেন, সংকীর্ণ বলতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কালকে বুঝিয়েছেন। নাম্বার 1 কাল হলো দুনিয়ার কাল, আর 2 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন পরকালকে বুঝিয়েছেন। দুনিয়ার জমিনে যে ব্যক্তিটা কোরআন পড়তে জানে না, আল্লাহর কোরআন দিয়ে নিজেকে গড়তেও চেষ্টা করে না, তার পরিবারকে গড়তেও চেষ্টা করে না, সমাজকে গড়তেও চেষ্টা করে না, ওই ব্যক্তিটার সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে উঠায় নেন। দেখবেন টাকা আছে, দেখবেন ডিগ্রি আছে, কিন্তু আল্লাহর কসম করে বলছি, খোঁজ খবর নিয়ে দেখবেন শান্তি নাই, শান্তি নাই। স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া, অথবা সন্তান কথা শুনে না, একের পর এক মুসিবত সংসারে লেগে আছে। কথা বলেন ঠিক কি না? এটার কারণ হচ্ছে আল্লাহর কোরআনের অভিশাপ। আল্লাহর কোরআনের কি? আর 2 নম্বর হচ্ছে, যখন ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে কোরআন পড়ে নাই, কোরআন দিয়ে নিজেকে গড়ে নাই, তার পরিবারকে গড়ে নাই, সমাজকে গড়ে নাই, যখন কবরে যাবে, কবরটা এত সংকীর্ণ হবে, একটা হাড়ের ভিতর আরেকটা হাড় ঢুকে যাবে। ওই ব্যক্তিটা চিৎকার করবে, চিৎকার করতে করতে তার কলিজাটা জাজরা হয়ে যাবে। কিন্তু জাজরা হবে ঠিক আছে, এই চিৎকার শুধু একদিনের জন্য না, কিয়ামত পর্যন্ত চিৎকার থাকবে, ঠিক কিনা? এটা হচ্ছে 1 নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন পড়বে না, যারা কোরআন বুঝবে না, যারা কোরআন দিয়ে নিজেকে গড়বে না, পরিবারকে গড়বে না, সমাজকে গড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেন। 2 নম্বর হচ্ছে ওয়ানাহশুরুহু ইয়াউমাল আ'মা। কিয়ামতের কঠিন ময়দানে ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে তুলবেন। মানুষগুলো বলবে, রব্বে কারীম, দুনিয়ার জমিনে তুমি আমাকে সুন্দর চক্ষু দিয়েছিলে, তুমি আমাকে এত সুন্দর দিয়েছিলে, আমি আমার মাকে দেখতে পাইতাম, আমি আমার সন্তানকে দেখতে পাইতাম, এলাকার মানুষগুলোকে দেখতে পাইতাম। রব্বে করিম, আজকে আমাকে অন্ধ করে কেন তুলেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশরতনি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে নাফরমান, রে গুনাহগার, রে আমার জাহান্নামী ব্যক্তি, দুনিয়ার জমিনে চক্ষু দান করেছিলাম আমার কোরআনকে দেখে দেখে পড়ার জন্য, দুনিয়ার সব করেছিলে, দুনিয়ার সব করেছিলে, এ টু জেড যা আছে সব করেছিলে, কিন্তু আমার কোরআন দেখে দেখে পড়ার তোর সময় মিলল না। কথা বলেন ঠিক কি না? এরপরে 3 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির থেকে আল্লাহর রহমতের চেহারাটা ফিরায় নেবেন। আমার প্রিয় ভাইরা রে, আল্লাহ পাক যদি কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমার চেহারা থেকে আল্লাহ পাক চেহারা ফিরায় নেয়, তাহলে কি বাঁচার উপায় আছে? না না প্রিয় বাপজান।
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।